মুয়াজ্জিন একামত দেন তখন মুসল্লিগণ কখন দাঁড়াবে? এ বিষয়ে বুখারীর আলোচনা তো আমরা করেছি। আজকে সংক্ষেপ উত্তরটি দিয়ে প্রশ্ন করেছে যেহেতু এক ভাই বলছেন, এক মসজিদে দেখি ইমাম পিছনের দিক থেকে এসে যাই নামাজে বসেন, যাই নামাজে এসে বসবে, এটি বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন এসে যাই নামাজে বসতেন না, বরং সহিহ বুখারীতে হাদিস যেটি আলোচনা করেছে সেটা যে লা তাকুম হাত্তা তারাউনি, আমাকে না দেখা পর্যন্ত তোমরা দাঁড়ায় না। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মোবারকা থেকে বের হইতেন, হ্যাঁ, পর্দা যে দরজার উপরে দেওয়া আছে, হুজরা থেকে বের হইলে মসজিদে ঢুকলে দেখতে পেতেন, তখন সাহাবীরা দাঁড়িয়ে যেতেন, সাথে সাথে দাঁড়িয়ে যেতেন। তারপরে এসে বসতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কখনো বসতেন না। তাহলে সাথে সাথে একামত শেষ হইলে তখন কাতার সোজা করো, এই সই সফু সফু ফগু ইত্যাদি বলার পরে তকবীরে তাহরিমাতে সালাত শুরু করে দিতেন। কিন্তু এই যে হানাফি ভাইদের মসজিদগুলিতে ইমাম এসে করে কি যায় নামাজে বসেন, এটি সুন্নতের খেলাফ কাজ। তখন মুয়াজ্জিন দাঁড়িয়ে একামত শুরু করেন, আগে বসবে তারপর একামত শুরু করবে। এবং আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সময় ইমাম সাহেব দাঁড়িয়ে যান, যখন আশহাদু তখন ইমাম দাঁড়াচ্ছে, মানে হেই আল্লাহ সাল্লাহ বলতে যাচ্ছে। কিছু মুসল্লি ইমামকে অনুসরণ করার জন্য বিক্ষিপ্তভাবে বসে থাকে, এদিকে সেদিকে বসে আছে। কেউ কেউ হামাগুড়ি দিয়ে সামনের কাতার পূর্ণ করতে যান, মানে আগের কাতার পূর্ণ করে দাঁড়ানো যেহেতু যাবে না, তখন হামাগুড়ি দিয়ে সামনের কাতার পূরণ করে। এ নতুন তথ্য দিয়েছে আমাদের প্রশ্নকারী। হামাগুড়ি দিয়ে সামনের কাতার পূর্ণ করতে যান, এসব কি সঠিক আমল? না, সব বেঠিক আমল, সব ভুল আমল, এগুলো সুন্নতের খেলাফ আমল। আর যেমনটা বললাম, যখনই ইমামকে দেখবে যে মসজিদে প্রবেশ করে গেছে তখন একামত দিতে শুরু করবে, আর একামত যখন শুরু হয়েছে তখনই মুক্তাদিরা দাঁড়িয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই।